সম্মানিত দর্শক, আমরা এই ব্যাটারিগুলোর সাথে কি দিচ্ছি, এই ব্যাটারিগুলোর জন্য চার্জ কতটুকু আছে, এই চার্জারটা 1 বছর পর্যন্ত আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন চার্জারটা যদি কিছু হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমাদের ভিডিও দেখেছেন, সরাসরি চায়না থেকে আমদানিকৃত লিথিয়াম ব্যাটারি, যেটা চাইনিজ আমাদের সাথেই ছিল। আমাদের এই ভিডিওটা দেখে এই ভাই আসছেন। ভাই কোথেকে আসছিলেন প্লিজ?
এটা আমাদের পাবনা বাড়ি আমার।
কোথা থেকে আসছিলেন? পাবনা বাড়ি, পাবনা থেকে আসছেন। আপনি লিথিয়াম ব্যাটারিটা নিলেন, এটা কত এম্পিয়ারের ব্যাটারি নিচ্ছেন? বড়
এটা বড় ব্যাটারি, এটা 60 ভোল্ট 150 এম্পিয়ার।
60 ভোল্টের, 150 এম্পিয়ার, এবং এটা হচ্ছে 9600 সাইকেল, 9600 সাইকেল। বাজারে যেগুলো 4000 4500 আছে সাইকেল, আমাদের এখানে হচ্ছে 9600 সাইকেল। সম্মানিত দর্শক, আমার এই ভাইয়ের একটা কথা ছিল যে আমি লিথিয়াম ব্যাটারিটা গাড়িতে উঠে চেক করে তারপর আমি নেবো। ভাই, আপনি গাড়ি কতটুকু চালাইছেন এবং কিভাবে দেখেছেন এটা পেয়েছেন কি?
হ্যাঁ, অনেকটা পথে গাড়িটা নিয়ে চালানো হয়েছে, এটা অনেক ভালো চলছে। এটা আমার দেখা তৃপ্তি সহকারে আমি চালাইছি, এটা ভালো লাগছে, এটা আমার ভালো লাগছে।
আচ্ছা, আপনি যে এর আগে পানির ব্যাটারিতে গাড়িতে চলেছেন, হ্যাঁ, আর এই ব্যাটারি উঠানোর পরে কি তাতে শক্তি বা স্পিড বেশি ছিল না সিমিলার ছিল?
হ্যাঁ, এটা শক্তি অনেকটাই ভালো আছে, অনেকটা বেশি শক্তি আছে, কিন্তু পানির ব্যাটারি আমার পছন্দ না।
সম্মানিত দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন, উনি টায়ারে যখন গেছেন গাড়িটার শক্তি অনেক বেশি পেয়েছে পানির ব্যাটারি থেকে। আরেকটা বিষয় হচ্ছে, এই লিথিয়াম আয়রন ব্যাটারিতে আপনার অ্যাসিড পানির কারণে যে বডিটা নষ্ট হয়ে যায়, সে বডি নষ্ট হবে না। আরেকটা হচ্ছে current up down, voltage up down, বিভিন্ন কারণে যে চার্জ হয় না, সেটা এটার মধ্যে হবে না, কারণ এটা 3-4 ঘন্টা চার্জ হয়ে যাবে, এতটুকু সময় কারেন্ট আমরা পর্যাপ্ত পরিমাণ পাবো ইনশাল্লাহ। আমাদের এখানে দেখেন এই যে China Great Wall Battery Company Limited, এবং এখানে কিছু দিক নির্দেশনা আছে যে গরমের মধ্যে রাখা যাবে, ঠান্ডার মধ্যে কতটুকু রাখা যাবে, সেই নিয়ম নীতি মানার পরে আপনার এই ব্যাটারির সার্ভিসটা নেবেন। এখন আমি বলবো ব্যাটারির সার্ভিস। এই ব্যাটারির হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, যেটা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অর্থাৎ ব্যাটারির সমস্যা হবে নতুন আরেকটি ব্যাটারি দিবে। দ্বিতীয় বছর হচ্ছে আপনার ফ্রি সার্ভিস দিয়ে এটা সার্ভিস দিবে ফ্রিতে। পরবর্তী 3 বছর কাস্টমারের পেমেন্টের মাধ্যমে সার্ভিস দেওয়া হবে। আমাদের এই ব্যাটারিগুলোতে এই যে বারকোড এখানে সিস্টেম, ফলে এই ব্যাটারিটা চাইনিজরা তার অফিসে বসে এটার চার্জ কীরকম আছে, এটার পরিস্থিতি কীরকম, ভিতরে সেলগুলো কীরকম, এই বিষয়গুলো জানতে পারে। ইভেন যে কাস্টমার নিবে সেও অ্যাপসটা ব্যবহার করে অ্যাপসের মাধ্যমে সেই জিনিসটা দেখতে পারবে। সম্মানিত দর্শক, আমরা এই ব্যাটারিগুলোর সাথে কি দিচ্ছি, এই ব্যাটারিগুলোর জন্য চার্জ কতটুকু আছে এই জন্য একটা মিটার দিচ্ছি, যে মিটারটা আপনার গাড়িতে সামনের দিকে লাগিয়ে দিবেন এবং এই মিটারটা শো করবে। সাথে পাচ্ছেন আপনারা একটা চার্জার ফ্রি। এই চার্জারটা 1 বছর পর্যন্ত আপনারা আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন চার্জারটা যদি কিছু হয়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে না জ্বলে। এই চার্জারের কর্ডটা কিন্তু খুব হাই প্রোফাইল কর্ডটা খুব সুন্দর করে লাগাতে হবে যাতে শর্ট লিকেজ না হয়।
আর এই মাথাটা একটু, ভাই আপনি তো বিভিন্ন জায়গায় দাম দেখেছেন, সেক্ষেত্রে কি দামটা চেক বেক করে আমাদের এখানে কি কীরকম দাম একটু কমে পেয়েছেন কি না বাজারের মূল্য আমাদেরটা কীরকম? জি,
এক একটা কোম্পানির দাম এক এক রকম, তবে আপনাদেরটা দেখা পছন্দ হয়েছে, ভালো লাগছে, তাই আপনাদেরটাই নিই।
সম্মানিত দর্শক, নামে এবং গুণে দামে সবকিছুর সাথে জড়িত এক একটা প্রোডাক্ট। তাই যাই হোক, দামটা আপনাদের অবশ্যই নাগালের মধ্যে, কারণ এক সেট লিথিয়াম ব্যাটারি 4 সেট অ্যাসিড পানি ব্যাটারির সমকক্ষ সময়কাল যাবে 5 বছর। তো সেই হিসেবে দামটা অত বেশি নয়। তবে স্বল্প আয়ের লোকদের জন্য এককালীন একটা 1,35,000 টাকা বিনিয়োগ করা অনেক কষ্টের ব্যাপার, সেজন্য হয়তো প্রাইসটা একটু বেশি মনে হইতে পারে। তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে আজকে পর্যন্তই। আমাদের অবস্থানটা একটু বলে দিচ্ছি প্লিজ। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে এদিকে হচ্ছে আপনার জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভার থেকে 110 গজ সামনে আমাদের অবস্থান, একেবারে মেইন রোডের পাশে। সম্মানিত দর্শক, আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন ফিজিক্যালি ব্যাটারি প্রেজেন্ট আছে। এই মুহূর্তে যার যেটা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি পাবেন, সেটা 60 ভোল্ট হোক 48 ভোল্ট হোক। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই বিষয়টা বিশ্বাস করাটা অনেকেরই টাফ হয়, এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলে। এই যে একটা ব্যাটারি, তো দেখাচ্ছি আপনাদেরকে, পিছনে ভাবতে পারেন যে ব্যাটারি থাকে, পিছনে থাকবে একদম খালি, সামনে থাকবে খালি, ব্যাটারি থাকবে মাত্র এক পিস। এক পিস ব্যাটারিতে আপনার গাড়ি চলবে সারাদিন, তো অনায়াসে চলবে ইনশাল্লাহ সারাদিন, আপনি মাইলেজ পাবেন। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে আপনাদের এক পিস ব্যাটারিতে এই ইজি বাইক গাড়িগুলো চলে কিনা। তো আমাদের কাছ থেকে এক পিস ব্যাটারি নিতে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আমাদের অবস্থান হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। তো আজকে সম্মানিত দর্শক এ পর্যন্তই, ভিডিওটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।